আসসালামু আলাইকুম। আমি ইন্ডিয়াতে এসিএল অপারেশন হই, হওয়ার পরে অনেক ব্যায়াম করেছি, কিন্তু পাওয়াটা ভালো হচ্ছে না। তারপর ওনার কাছে মেডিকেল ক্যাম্পে যাই। যাওয়ার সময় দেখার পরে উনি আমাকে পরামর্শ দিল যে এখানে ফিজিওথেরাপি নিলে তোমার পাওয়াটা শক্তি আসবে, আগের মতো ঠিক হয়ে যাবে। সেই জন্য এনার কাছে এসে আমি আজ পাঁচ দিন থেরাপি নিচ্ছি, এক্সারসাইজ করছি। আমার মনে হচ্ছে আগের চাই একটু হলেও ভালো দিকে আছে।
ধন্যবাদ।
এটা বাচ্চা।